আমি আজকে আপনাদের সামনে কাকের একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আপনারা খুব মন দিয়ে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকবেন, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন, আমি এটা আশা রাখি। কাক আমাদের কাছে খুবই জানা একটি পাখি। এই কাক আমাদের সমস্ত কিছু ভবিষ্যৎবাণী দিয়ে থাকে। যখন যা হবে আমরা কিন্তু একটু সতর্ক থাকলেই কাকের আসা যাওয়া, ডাকা ডাকি সব কিছু থেকে ঠিক জানতে পারবো যে কাক আমাদের কি বলতে চাইছে, আমাদের সামনে কি ঘটতে চলেছে। সমস্ত কিছুর ভবিষ্যৎবাণী কাক আমাদের দিয়ে থাকে। কাককে যমের দেবতাও বলা হয়। যমদূত, তার বাহন হলো কাক। যখন কোনো মৃত্যু সংবাদ আমরা পাই, ঠিক দেখবেন তার দশ দিন, পাঁচ দিন, এক সপ্তাহ কি এক মাস আগে থেকে, এক মাস অতটা হয়তো হয় না, তবু আট দশ দিন আগে থেকে দেখবেন কাক আপনার বাড়ির কাছাকাছি এসে মানে বিচ্ছিরিভাবে একটা আওয়াজ করে, যে আওয়াজটা আমরা সহ্য করতে পারবো না, আমাদের বুকে লাগবে, ধক করে লাগবে, সেই রকম একটা আওয়াজ করে এসে এমনভাবে কাকা করে এসে ডাকবে, তখন বুঝতে হবে যে নিশ্চয়ই সামনে কোনো একটা দুঃসংবাদ, মৃত্যু সংবাদ আমরা পাড়ায় হোক বা যেখানে হোক একটা শুনতে পাবো। তা হয়ও সেটাই। তা ভগবান যমদেব কাকের মাধ্যমে আমাদের সব কিছু জানিয়ে দেয়। তেমনিভাবে কাক যেমন দুঃসংবাদ আমাদের দিয়ে থাকে, তেমনি সুসংবাদও দিয়ে থাকে। ভোরবেলা সকালবেলার দিকে যদি আপনার বাড়িতে কাকের আসা যাওয়া হয়, জানবেন খুব শুভ ফল। কাক যদি আপনার বাড়িতে কোনো রুটির টুকরো নিয়ে এসে ফেলে, তো আপনার খুবই শুভ ফল। কাক যদি আপনার বাড়িতে রাখা কোনো পাত্রে জল এসে খায়, খুবই শুভ ফল। কাক আমাদের অনেক জীবনে শুভ কাজ করে থাকে। তা সেই রকমভাবেই কাকের পালকও আমাদের জীবনে অত্যন্ত শুভ কাজ করে থাকে। কাকের পালক, কাকের পালক যদি আপনারা পান একটা কুড়িয়ে রেখে দেবেন। আর কাক সেই পালককে একটা মাদুলি করে যদি পরতে পারা যায়, আমাদের জীবনে সমস্ত কিছু নেগেটিভিটি কেটে যাবে, আমাদের জীবনে চরম পর্যায়ে উন্নতি হবে। কাকের পালককে যদি একটা রূপোর মাদুলি করে যদি পরা হয়, কিংবা ওই পালককে যদি একটা শিশিতে বা একটা রূপোর সিঁদুর কৌটোর মধ্যে ওই পালকটা পুড়ে রেখে দেওয়া হয়, তাতে মধু দিয়ে রাখতে হবে। রেখে আপনার আলমারির লকারে, আপনার লকার মানে সেখানে সোনা গয়না যে থাকতেই হবে এরম কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা বাড়িতেই একটা আলমারি থাকে বা একটা যে কোনো কিছু রাখার একটা টাকা পয়সা রাখার একটা জায়গা থাকে, সেই জায়গায় একটা রূপোর সিঁদুর কৌটো হোক বা একটা মধুর শিশি হোক, সেই মধুর শিশিতে ওই আপনার কাকের কুড়িয়ে পাওয়া পাওয়া যে পালক সেটা আপনি রেখে দিলেন মধু দিয়ে। যদি পারেন তো প্রতিদিন একটু ধূপ ধুনো দেবেন তো খুব ভালো। আর বলবেন, কাক দেবতা তুমি আমার সৌভাগ্য ফিরিয়ে দাও, আমার মঙ্গল করো, এই কথা বলবেন, করে একটু ধূপ ধুনো দেবেন। আর আপনার হাতের মাদুলিটি, আপনি পুরুষ মানুষ যদি হন আপনি পরবেন ডান হাতে, আপনি যদি মেয়ে মানুষ হন তাহলে আপনি পরবেন বাঁ হাতে। রূপোর মাদুলিতে কাকের পালকটি পুড়ে তাতে দু ফোঁটা মধু দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এঁটে নিয়ে মোম দিয়ে এঁটে নিয়ে আপনি পা কাপ ওই মাদুলিটি হাতে পরবেন। আপনার জীবনের চরম উন্নতি, চাকরি, ব্যবসা বা আপনার বিবাহিত জীবনে সুখ হচ্ছে না, এরকম নানা রকম কারণে খুব উপকার পাবেন। এবার আমি আজ আসছি কাকের পালকটি আপনি কিভাবে পাবেন। কাককে সকালবেলা যেমন বিস্কুট খেতে দেন তো সেরম দেবেন। এইবার আপনার বাড়িতে যখন ভাত হবে সেই ভাতটি খাবার আগে, এঁটো হবার আগে, খাবার আগে এক মুঠো ভাত তুলে নিলেন, সেই ভাতে চিনি মাখিয়ে দিলেন। চিনি মাখিয়ে সেই ভাত আপনি কাকের উদ্দেশ্যে খেতে দিলেন একটা কোনো পরিষ্কার জায়গায়। এবার যখনই কোনো পাখি আসবে, কাক আসবে খেতে, তো যখন আপনি সেটা খেয়াল করবেন, যখন কাক খেতে আসবে সেই ঝটপট করে যখন সমস্ত কাকগুলো খাবে, তাদের ওইখানে কিছু পালক পড়তেই পারে। আপনার যদি সৌভাগ্য ভালো হয় তাহলে আপনি অবশ্যই কাকের পালক পাবেন। এটা সম্পূর্ণ সৌভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু পায় না। যদি পেয়ে থাকেন আপনার জীবন জানবেন ধন্য হয়ে গেল, আপনার সৌভাগ্য অবশ্যই আসতে চলেছে। তো সেই পালকটি যেভাবে বললাম ওইভাবে মাদুলি করে পরবেন, আপনার ঘরে রাখবেন, লকারে রাখবেন, আপনার সৌভাগ্য চরম শিখায় পৌঁছাবে, বিশাল উন্নতি হবে। আমার এই ভিডিওটি অবশ্যই শুনে বা দেখে আপনারা এই কাজটি করবেন, জীবনে অনেক উপকার পাবেন।